গাজীপুরে আনন্দ মিছিলে যুবদল নেতার মৃত্যু। সংবাদ সূত্র R T V online dot com. ছবি সংগৃহীত N S N report A N B multimedia প্রতিবেদন। গাজীপুরের কাপাসিয়া উপজেলায় শহীদ তাজউদ্দিন আহমেদ চত্বরে জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তির বিজয় মিছিলে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন যুবদল নেতা মোস্তাক আহমেদ। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। মঙ্গলবার পাঁচ আগস্ট সকাল সাড়ে এগারোটার দিকে যুবদল নেতা মোস্তাক আহমেদ অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে।
মোস্তাক আহমেদ কাপাসিয়া উপজেলার টোকনগর গ্রামের মৃত হোসেন আলীর পুত্র এবং টোক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক। তিনি পেশায় একজন পরিবহন ব্যবসায়ী। মৃত্যুকালে তিনি স্ত্রী ও তিন কন্যা রেখে গেছেন। যুবদল নেতার আকস্মিক মৃত্যুতে উপজেলা বিএনপির আহ্বায়ক শাহরিয়াজুল হান্নান রিয়াজ ও সদস্য সচিব মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান গভীর শোক ও পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন।
আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলু এবং সদস্য সচিব জুনায়েদ হোসেন লিওন জানান, কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আনন্দ শোভাযাত্রার আয়োজন করে। কর্মসূচিতে যুবদল নেতা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। News of sixty nine A N B multimedia.